আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আরেকটা চমৎকার ক্লাসে চলে আসলাম। ক্লাসটা খুব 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 মনোযোগ সহকারে করতে হবে। আমি সব সময় বলি, আপনি মনোযোগ সহকারে করলে অনেক কিছু শিখতে পারবেন, আর মনোযোগ সহকারে না করলে তেমন কিছুই শিখতে পারবেন না। সুতরাং কি করতে হবে, ক্লাসটা খুব মনোযোগ সহকারে করতে হবে। তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। So let's get started. আজকে আমরা শিখব কিভাবে আপনি ইংরেজিতে Am, Is এবং Are দিয়ে প্রশ্ন করবেন। কেমন? আমাকে অনেকে বলে, স্যার ইংরেজিতে প্রশ্ন করাটা অনেক বেশি কঠিন, পারি না তো, এরকম বলে। দেখুন, ইংরেজিতে প্রশ্ন করাটা অনেক বেশি সহজ। আমি আগেও কয়েকটা ভিডিওতে দেখিয়েছি, যাদের সমস্যা আছে তারা একটু ওই ভিডিওগুলো দেখে ফেলবেন, তাহলে আশা করি আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। কেমন? আজকে শিখব Am, Is, Are দিয়ে কিভাবে আমরা প্রশ্ন করব সেই ব্যাপারটা। দেখুন, আমরা অনেক সময় এরকম বলি, সে কি খেলতেছে, আমি কি যাচ্ছি, তারা কি আসতেছে, তুমি কি সুখী, আমি কি একজন ডাক্তার, এই ধরনের প্রশ্ন করি। এই কথাগুলোকে কিভাবে আপনি ইংরেজিতে বলবেন সেই ব্যাপারটা একটু দেখি। কেমন? এখানে আমরা দেখতে পাচ্ছি I am going to school, আমি স্কুলে যাচ্ছি। কেমন? এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যারা টেন্স পড়েন নাই, আমাদের ভিডিও আছে, দেখে ফেলবেন, তাহলে আপনাদের কাছে ব্যাপারগুলো আরেকটু ইজি হবে। তাহলে I am going to school, আমি স্কুলে যাচ্ছি। মজার ব্যাপার হচ্ছে আপনি প্রশ্ন করতে গিয়ে আপনাকে তেমন কিছুই করতে হবে না, এটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। তাহলে কি করবো আমরা, জাস্ট এমটা আগে নিয়ে আসব। Am am I going to school, লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন দিব। কেমন? Am I going to school, আমি কি স্কুলে যাচ্ছি? কেমন? এরপর he is reading a book, সে একটি বই পড়তেছে। প্রশ্নটা কি হবে, সে কি একটি বই পড়তেছে, এরকম না? তাহলে ইজটা আগে চলে আসবে, Is he reading a book, Is he reading a book, সে কি একটি বই পড়তেছে? এরপর they are playing cricket, তারা ক্রিকেট খেলতেছে। তাহলে কি হবে, আরটা আগে চলে আসবে, Are they playing cricket? Are they playing cricket? তারা কি ক্রিকেট খেলতেছে? তাহলে কি I am going to school, আমি স্কুলে যাচ্ছি। এমটা জাস্ট আগে নিয়ে আসছি, আর কিছুই করি নাই। Am I going to school, আমি কি স্কুলে যাচ্ছি? এরপর he is reading a book, সে একটি বই পড়তেছে। Is he reading a book, সে কি একটি বই পড়তেছে? এরপর they are playing cricket, তারা ক্রিকেট খেলতেছে। তারা কি ক্রিকেট খেলতেছে? প্রশ্নটা এরকম না। They are they playing cricket, আরটা আগে চলে আসছে। Are they playing cricket, তারা কি ক্রিকেট খেলতেছে? এরপর you are happy, তুমি সুখী। তাহলে এখন প্রশ্নটা কি হবে? তুমি কি সুখী? তুমি কি সুখী? তাহলে আরটা আগে চলে আসবে। Are are you are you happy, তুমি কি সুখী? কেমন? এরপর I am a doctor, আমি একজন ডাক্তার। আমি কি একজন ডাক্তার? কেমন? এমটা আগে চলে আসবে। Am I a doctor, am I a doctor, আমি কি একজন ডাক্তার? কেমন? তাহলে আমরা যেই ব্যাপারটা বুঝলাম সেটা হচ্ছে Am Is Are দিয়ে প্রশ্ন করতে গিয়ে এগুলো যদি আমরা সামনে নিয়ে আসি, এরপর যেটা যেরকম আছে সেরকম বসাই দিলে কাজ শেষ। কেমন? এভাবে আমরা ইংরেজিতে খুব সহজেই Am Is Are দিয়ে প্রশ্ন করতে পারি। আশা করি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার। সো আপনাদের কাছে ক্লাসটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ক্লাসটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা উপকৃত হয়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।